বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
কততম বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা দিছিল দ্বিতীয়।
দ্বিতীয় না?
হ্যাঁ হ্যাঁ, কালকে বাচ্চা দিছে এটা।
কয়দিন? গতকালকে।
হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা, এটার বাচ্চা অনেক মোট হয়েছে।
কি বাচ্চা? আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ। ওলানের শেপটা খুবই সুন্দর।
ওলানের শেপটাও ভালো, গাভিও অনেক ঠান্ডা, একে খুবই সভ্য। হ্যাঁ হ্যাঁ, এটা দুধ দিছে, এটা প্রথম বিয়ানে 20 কেজি পর্যন্ত দুধ দিছে।
আইবি গুলো কিন্তু এখনই দেখা যাচ্ছে স্পষ্ট দুধের। 20 কেজি দিচ্ছে না?
হ্যাঁ, প্রথম বিয়ানে।
তাহলে এই বিয়ানে কত হইতে পারে?
এই বিয়ানে আশা করতেছি আমি আরো বেশি হবে ইনশাল্লাহ।
বেশি হইব, মানে আশা কতটুক যে কতটুক হইতে পারে?
হ্যাঁ,
এটারও বাটগুলো সুন্দর আছে।
22 পাওয়া যাবো।
22 না?
হ্যাঁ, 21-22 এরকম পাওয়া যাবে।
21-22 পাওয়া যাবে। 80, 82 এরকম পাইছে সম্ভবত।
হ্যাঁ, একটু পাইছে।
আচ্ছা, তাহলে এটা বাচ্চা কয়দিন হলো বললেন?
এটা একদিন বয়স, কালকে দিছে।
একদিন, গতকালকে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো দুধ এখনো ওইরকম আসে না, মানে দেরি আছে, 15-20 দিন সময় লাগবে।
না, এটা দুধ এখনো আসে নাই। হ্যাঁ, দুধ লাগবে। হ্যাঁ
মাশাআল্লাহ। তো ওলানের শেপটা চমৎকার, লেজটা খাটো আছে, ইয়ে আছে,
হ্যাঁ, লেজটা খাটা আছে, মানে গাবি জেনে যা লাগে আল্লাহ তাই দিছে ওরে।
আলাদা আছে।
গাবি এক নাম্বার গাবি, এর উপরে কোনো গাবি হয় না।
দুধ কেমন আশা করতেছেন যে কতটুকু হইতে পারে ওলান?
এটা তো 20-22 একবারে অনায়াসে থাকবো।
20-22 না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 20-22 অনায়াসে। সাথে কি বাচ্চা?
এটার সাথে হলো ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
ষাঁড় বাচ্চা শাহিওয়াল, বাচ্চা শাহিওয়াল জাত পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা পেছনটা চওড়া আছে, দেখেই পাচ্ছে।
পিছনটা চওড়া আছে, আর বানের গ্যাপটা দেখেন না কত সুন্দর।
হ্যাঁ,
প্রথম বিয়ানে গরু এত সুন্দর বান হয় না।
অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর আছে, চারটা বান চার জায়গায় সুন্দর আছে।
হ্যাঁ, চারটা বান চার জায়গায়। হ্যাঁ, অনেক সুন্দর।
গাভীটা এমনিও কিন্তু চকরাবুকি, দেখতে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, অনেক জাতের গাভী তো, কান গোনা ছোট ছোট।
জাতের গাভী। এটা দুধ কতটুকু হইতে পারে?
এটা দুধ 20 কেজি বললাম না আমি, কোনো ভাই নিলে 18 কেজি পাইবো ইনশাল্লাহ।
18 কেজি না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি সিংগাইর বাইমাইল মনিয়ার ভাইয়ের খামারে। চমৎকার কিছু গরুর ডিসপ্লে করা হয়েছে আপনাদের সুবিধার্থে। আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চমৎকার কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। আপনারা বরাবর জানেন যে মনিয়ার ভাই খুব সুন্দর সুন্দর কিছু সংগ্রহ করে থাকেন এবং চুজি একজন মানুষ। আমরা কথা বলি মনিয়ার ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো বেশ কিছুদিন পর চলে এলাম আপনার খামারে।
হ্যাঁ, বেশ কিছুদিন পরে আইলেন, দেখেন গাভিও কিনছি দর্শক ভাইয়ের নিকে, অনেক ভালো মানের গাভি।
শীতের মধ্যে কি মানে একটু বেচা বিক্রি কম হচ্ছে নাকি?
হ্যাঁ, শীতের মধ্যে একটু বেচাকিনি কম।
আচ্ছা, ওই জন্য স্মরণ করেন কম, তাই নাকি?
<laughs> শীতের মধ্যে একটু বেচাকিনি কম ভাই।
হ্যাঁ, তবে চমৎকার কিছু গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক চমৎকার গাভি।
হ্যাঁ, চমৎকার চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
তো দর্শক সাথে থাকবেন, আমরা জানবো এই গাভীগুলো সম্পর্কে যে কেমন দাম আশা করতেছেন, দুধের রেকর্ডটা কেমন, জাতমান কি। তা আমরা এই দিক থেকে শুরু করি না।
সেটাই। হ্যাঁ, এটা ঠিক।
এটি এক নাম্বার।
একদম।
এটা কি মানে জাত সম্পর্কে একটু বলবেন?
এটা হলো জার্সি জাত ভাই।
জার্সি।
হ্যাঁ হ্যাঁ, মিনি জার্সি, এক নাম্বার মিনি জার্সি জাত এটা।
আচ্ছা, Mini jersey.
হ্যাঁ
তো জার্সি গুলো আমরা যতটুকু দেখে আসছি যে একটু ছোট সাইজ হয় বা একটু
হ্যাঁ হ্যাঁ, জার্সি গরু ওই কটা কিছু কটা হয়, তবে এটা একটু জাত বড় হয়েছে।
হ্যাঁ,
তবে এটা গাই দুধের গাই, অনেক দুধের গাই।
আচ্ছা, অনেক দুধের গাই।
হ্যাঁ, প্রথম বিয়ানে 20-21 কেজি দুধ পাইছে।
প্রথম বিয়ে নেই, মানে কি দ্বিতীয় বিয়ে দিয়েছে নাকি?
প্রথম বিয়ানে। হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান দিয়েছে, এই যে কালকে বাচ্চা দিছে।
আচ্ছা, কিন্তু গরুটা দেখে মনে হচ্ছে না যে জার্সি, মনে হয় যে ফ্রিজিয়ান কোনো মিক্স আছে কিনা,
না না, ফিজিয়ান এর অংশ কিছু আছে, তবে জার্সি হলো বেশি।
মানে পিওর জার্সি না?
হ্যাঁ, পিওর জার্সি।
মাশাআল্লাহ। ওর সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটাও দেখেন না কেমন মজা হয়েছে, একদিনের বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা একদিনের বাচ্চা। এটা কি ফ্রিজিয়ান জাত পেয়েছে নাকি?
জি, ফিজিয়ান জাত পেয়েছে বাচ্চা,
মাশাআল্লাহ, ফ্রিজিয়ান জাত, একদিনের বাচ্চা না?
একদিনের বাচ্চা।
তাহলে পার্সেন্টেজ মনে হয় 80-82 এরকম পাইছে সম্ভবত।
হ্যাঁ, একটু পাইছে।
আচ্ছা, তাহলে এটা বাচ্চা কয়দিন হলো বললেন?
মানে একদিন বয়স, কালকে দিছে।
একদিন, গতকালকে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো দুধ এখনো ওইরকম আসে না, মানে দেরি আছে, 15-20 দিন সময় লাগবে।
না, এটা দুধ এখনো আসে নাই। হ্যাঁ, দুধ লাগবে। হ্যাঁ
মাশাআল্লাহ। তো ওলানের শেপটা চমৎকার,
হ্যাঁ,
লেজটা খাটো আছে, ইয়ে আছে,
লেজটা আছে। মানে গাবি জেনে যা লাগে আল্লাহ তাই দিছে ওরে।
আলাদা আছে।
গাবি এক নাম্বার গাবি, এর উপরে কোনো গাবি হয় না।
দুধ কেমন আশা করতেছেন যে কতটুকু হইতে পারে ওলা?
এটা তো 20-22 একবারে অনায়াসে থাকবো।
20-22 না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 20-22 অনায়াসে থাকবে।
হ্যাঁ।
দাম যদি জিজ্ঞেস করি কেমন আশা করতেছেন দামে?
দাম হলো এটা 2,95,000 ভাই।
2,95,000।
জি,
এটা কি ফিক্স না আর কোনো সুযোগ আছে এখানে?
আছে হালকা পাতলা কোনো ভাই আছে কিছু সুযোগ।
কিছু সুযোগ আছে।
হ্যাঁ,
দর্শক, চমৎকার জার্সি গাভী। তবে আর একটু মনে হয় যে খাবার দাবার ঠিক মতো ই হলে আরো স্বাস্থ্য ভালো হবে না?
স্বাস্থ্য ভালো হবে। গাবিটা যে জায়গায় আছে অত যত্ন করে নাই।
গ্রামের মানুষ তো আসলে অতটা যত্ন বোঝে না।
হ্যাঁ, না ওই ঘাস মাস খাইয়া যা হয়েছে তাই।
হ্যাঁ, চমৎকার গাভী। দর্শক, আমরা ১ নম্বর গাভীটা দেখলাম, খুবই সুন্দর গাভী।
এক নাম্বার গাবি। হ্যাঁ,
দরদামে কিছুটা সুযোগ আছে, তবে এসে নিজে হাতে দহন করে নেওয়ার সুযোগ আছে।
আছে, নিজের হাতে থাইকে পানায় দেখে টেকে নিবো, সমস্যা নাই। দু একদিন থাইকে তাও সমস্যা নেই।
আচ্ছা, আমরা এবার ২ নাম্বারটা দেখবো। ২ নাম্বারটা ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ, 2 নাম্বারটা ফিজিয়ান গাবি।
২ নাম্বারটা প্রথম বাচ্চা দিয়েছে না?
ফিজিয়ান প্রথম বাচ্চা দিছে। হ্যাঁ হ্যাঁ, আর গাবিও এমনি খুব শান্ত, খুব শান্ত শিষ্ট গাবি।
প্রথম, হ্যাঁ, গাভী শান্ত আছে।
হ্যাঁ, দাঁতে না, ওই যে বাচ্চা ফাঁকা রাখছে এই জন্য এরকম।
প্রথম বাচ্চা দিয়েছে, ওই জন্য একটু ই হবে। হ্যাঁ, কারণ কয়দিন হলো বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা হয়েছে আজকে 3 দিন।
৩ দিন।
হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে 3 দিন।
আচ্ছা,
গাবি এটা দুধ হবো, অনেক দুধ হবো।
এখনো দাঁত কি হয়েছে এটার? না, ২ দাঁত না?
দুইটা দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ।
২ দাঁত। সাথে কি বাচ্চা?
এটার সাথে হলো ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
হ্যাঁ
বাচ্চা শাহিওয়াল জাত পাইছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা পেছনটা চওড়া আছে, দেখেই বোঝা যাচ্ছে।
পিছনটা চওড়া আছে। আর বানের গ্যাপটা দেখেন না কত সুন্দর।
হ্যাঁ,
প্রথম বিয়ানের গরু এত সুন্দর বান হয় না।
অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর আছে, চারটা বান চার জায়গায় সুন্দর আছে গাভী।
হ্যাঁ, চারটা বান চার জায়গায়। হ্যাঁ, অনেক সুন্দর।
গাভীটা এমনিও কিন্তু চকরা বকরি, দেখতে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, অনেক জাতের গাভী তো, কান গনে ছোট ছোট।
জাতের গাভী। এটা দুধ কতটুকু হইতে পারে?
এটা দুধ 20 কেজি বললাম না আমি, কোনো ভাই নিলে 18 কেজি পাইবো ইনশাল্লাহ।
18 কেজি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে ইনশাল্লাহ।
18 কেজি আসবে। আচ্ছা, 18 কেজি ইনশাল্লাহ আশা করা যায়।
কারণ 3 দিন থেকে বাচ্চা দিছে, আমি 3 দিনে 15-16 কেজি টানতাছি।
15-16 কেজি না?
হ্যাঁ,
মাশাল্লাহ, 15-16 কেজি মানে 3 দিনে চলে আসছে।
চলে আসছে। ওই দেখেন না কান গুলো একবারে পশম কি একবারে ঝুটিয়ালা
আচ্ছা, তার মানে 17-18 এরকম থাকবে দুধ না?
18 থাকবে ইনশাল্লাহ।
18 থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো কেমন দাম আশা করতেছেন এটা?
এটা দাম আশা করতেছি ভাই 2,65,000। একবার মাগনা দিয়ে দেবো।
2,65,000 চাওয়া।
হ্যাঁ, এবার এই সাথে গাবি দিয়ে দেবো ভাই একদম বিনা লাভে।
একবারে মাগনা না? <laughs> না আসলে গাভীটা সুন্দর আছে, দেখতে চমৎকার।
হ্যাঁ, শীত পড়ছে, এক গাবি বিক্রি করে আলাম লাগবো।
আচ্ছা, শীতের মধ্যে একটু বিক্রি কম হচ্ছে না?
একটু কম হয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শীতের মধ্যে দুধ কি বেশি হওয়ার কথা তো না?
শীতের মধ্যে অস্ট্রেলিয়ান গরুর দুধ বেশি,
কিন্তু আবার খাবার দাবার ঠিক মতো না দিলে তো দুধ হবে না।
বর্তমান তো ঘাসই নাই, কোনো ঘাস নাই।
ঘাস নেই।
হ্যাঁ
আচ্ছা, দুধ তো অ্যাকচুয়ালি ঘাসে তো স্বাস্থ্য ঠিক রাখে।
হ্যাঁ, না ঘাসে গাভী গরুর জন্য ভালো।
আচ্ছা, চমৎকার চমৎকার গাভী। আমরা 2 নাম্বারটা দেখলাম, এবার দেখবো 3 নাম্বার। আর 3 নাম্বারটা মাশাআল্লাহ আর একটি চমৎকার গাভীর তো বডি মাশাআল্লাহ খুবই সুন্দর।
3 নাম্বার।
3 নাম্বার গাভী, এটা কি মানে বাচ্চা দিয়েছে না দেবে?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিছে দ্বিতীয়।
কততম বাচ্চা দিয়েছে? দ্বিতীয় না?
হ্যাঁ হ্যাঁ, কালকে বাচ্চা দিছে এটা।
কয়দিন? গতকালকে।
হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা, এটার বাচ্চা অনেক মোটা হয়েছে।
কি বাচ্চা? আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, ওলানের শেপটা খুবই সুন্দর।
ওলানের শেপটাও ভালো, গাভিও অনেক ঠান্ডা, একে খুবই সভ্য।
গাভীটা আইবি গুলো কিন্তু এখনই দেখা যাচ্ছে স্পষ্ট দুধের।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ দিছে, এটা প্রথম বিয়ানে 20 কেজি পর্যন্ত দুধ দিছে।
20 কেজি দিচ্ছে না?
হ্যাঁ, প্রথম বিয়ানে।
তাহলে এই বিয়ানে কতটুকু হইতে পারে?
এই বিয়ানে আশা করতেছি আমি আরো বেশি হবে ইনশাল্লাহ।
বেশি হইব, মানে আশা কতটুক যে কতটুক হইতে পারে।
হ্যাঁ,
এটারও বাটগুলো সুন্দর আছে।
22 পাওয়া যাবো।
22 না?
হ্যাঁ, 21-22 এরকম পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে চারটে।
21-22 পাওয়া যাবে। কয় দাঁত হয়েছে এটা? 4 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, তাহলে 20-22 এরকম আশা করতেছেন?
হ্যাঁ, 20-22-এর মধ্যে মান নাই।
মান নাই। দাম কেমন আশা করতেছেন?
এটা চাইলে আসলে ভাই 3,20,000 30 চামু, খালি ওইভাবে চাইলে তো বাইরে দিব না, যেহাতে কইছি।
হ্যাঁ আচ্ছা, চাইলে 20-30,
হ্যাঁ, এবার বিনা লাভে দিয়ে দেবো, এটা 2,80,000 টাকা দিয়ে দেবো।
2,80,000 বিনা লাভে।
হ্যাঁ, বিনা লাভে।
আচ্ছা দর্শক, বিনা লাভে দিয়ে দেবেন মনির ভাই।
হ্যাঁ,
2,80,000 বলছে, আরো সুযোগ আছে কিন্তু নাকি?
আরো সুযোগ আছে। হ্যাঁ, আরো সুযোগ আছে।
সুযোগ আছে। যাক মাশাআল্লাহ,
কইছি না এবার গরু একদম বিনা লাভে দিয়ে দেবো।
খুবই চমৎকার গাভী। আমরা 3টি গাভী দেখলাম এখানে, আরো কিছু গাভী রয়েছে, চলুন আমরা অন্য গাভীগুলো দেখার চেষ্টা করি। দর্শক আপনারা আসেন, এসে আপনারা আপনাদের মন
আসেন, এবারে গাভী কোনো ভাইয়ের আইলে দেখলে থুয়া যাবো না এক কথাই।
না খুবই সুন্দর সুন্দর সংগ্রহগুলো এবার।
হ্যাঁ, আইলে কইব কোনটা থুয়া কোনটা নেই, মানে চাক ধান্দা লাগিয়ে দেবো।
সেটাই, হ্যাঁ। তো চলুন আমরা পরের গাভীটা দেখি।
আসেন।
আমরা দর্শক আমরা রয়েছি মনির ভাইয়ের খামারে, সিংগাইর বাইমাইল।
ও ভাই, ওটা পানান। ও ভাই, এই নিয়ে পানাইতে থাকেন।
আচ্ছা মাশাআল্লাহ, এটা আরেকটি চমৎকার গাভী। এটা তো মনে হয় যে খামারের বড় গাভী এই মুহূর্তে নাকি?
খামারের বড় গাভী এটা সবথেকে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রথম বাচ্চা দিছে।
সবচেয়ে বড় গাভী। হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে মাত্র, মাত্র 2 দাঁত।
হ্যাঁ, প্রথম দাঁতে দুইটা কেবল। হ্যাঁ, এই যে ধরে দেখাই দিই, আহেন।
আচ্ছা
মা, আমার কোনো ভাই যদি বিশ্বাস না করে করবো কি, এই যে দেখেন তাও কেবল দাঁত পড়ছে, এই যে দুই দাঁত এই যে কেবল পড়ছে, ধরে দেখাই দেবো।
হ্যাঁ, মাত্র 2 দাঁত। হ্যাঁ, 2 দাঁত, মাশাআল্লাহ। এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা ওর মার থেকে আরো বেশি পার্সেন্ট পাইছে, ওই যে বাচ্চা নেই।
মেয়ে বাচ্চা। বাচ্চা ওইখানে না?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা মায়ের চেয়ে বেশি পাইছে।
মার চেয়ে বেশি পাইছে এটা।
আচ্ছা, তার মানে এটা দুধ কি আসছে মোটামুটি?
হ্যাঁ, দুধ মোটামুটি আসছে এটা।
দুধ
এটা 8-9 দিন হয়ে গেল বাচ্চা দিছে।
8-9 দিন না?
হ্যাঁ, এটা বর্তমান আমি সকালে 15 15.5 এরকম বানাইতেছি।
কত পেলেন? 15, 15.5,
হ্যাঁ, আবার বিকালে 7-8 এরকম বানাইতেছি। এটা আশা করি 25টা দুধ থাকবে।
25টা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 25টা দুধের আশা।
হ্যাঁ,
মোটামুটি সকালের টানেই তাহলে আপনার হলো 17-18টা পাবে না?
17-18টা পাইব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই দাম চাইলে 4,30,000, চা দাম হলো 4,30,000।
4,30,000।
কোনো ভাই যদি নেয় দামাদামি যদি না বলে 3,85,000 টাকা পড়বো।
3,85,000।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি ফিক্স না সুযোগ আছে কিছু?
হালকা পাতলা কিছু সুযোগ আছে।
হালকা পাতলা সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা।
যাক, আচ্ছা, চমৎকার গাভী দর্শক, আমরা 4টি গাভী দেখলাম এটা নিয়ে না?
হ্যাঁ, চারটি।
আর কি সেটা আছে?
এটা 4 নাম্বার, এটা হলো এই বড়টা হলো 4 নাম্বার।
4 নাম্বার গেল, আমরা সেটার ভেতরে যাব এখন।
হ্যাঁ
আরো কিছু গাভী রয়েছে, আমরা এদিকে দেখি একটা গাভী পানাচ্ছে, এটা একটু দেখি।
হ্যাঁ, এই যে একটা, এই যে বাচ্চা নাই, এই গাভিটা বানাইতেছে।
বাচ্চা নাই, বাচ্চা নাই, বাচ্চা কি হয়েছে এটা?
হ্যাঁ, এই যে
বাচ্চা কি হয়েছে?
এটা বাচ্চা হলো 2 দিন পরে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক
2 দিন পরে বাচ্চা হয়ে মারা গেছে। গাভি খুবই ঠান্ডা, ওই যে বানাইবো কিচ্ছু করবো না।
মানে বাচ্চা কি বড় সড়ো সাইজ হয়েছিল না কি কারণে মারা গেল?
হ্যাঁ, সাইজে অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
এই বাচ্চাটা ঠান্ডা লাগছে।
মানে সাইজে বড় হওয়ার কারণে কি আসলে
না না, আসলে ঠান্ডা লাগছে না, আমি খেয়াল করে সারা পাইনি।
ডেলিভারির পর মারা গেছে না?
হ্যাঁ, ডেলিভারি 3 দিন পর মারা গেছে।
ও 3 দিন পরে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে মানে ডেলিভারি তো কোনো সমস্যা হয় না।
না না, ডেলিভারিতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা ছিল?
না, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
এটা কি শাহিওয়াল না ফ্রিজিয়ান?
এটা ফিজিয়ান, ফিজিয়ান এটা। হ্যাঁ,
আচ্ছা, দুধের ধারবান তো মাশাআল্লাহ ভালোই আছে। ধারবান, হ্যাঁ ধারবান তো ভালোই আছে।
ধারবান মানে 100 100 ধারবান, 100 100।
দুধ পেলেন কতটুকু?
এটার দুধ হয় বর্তমান 10-11 সকালে, বিকাল হয় 6-7।
হ্যাঁ, 6-7, তার মানে 17-18 এরকম।
হ্যাঁ, 17-18 এরকম পাওয়া যায়।
আচ্ছা, 17-18।
হ্যাঁ,
এটা দ্বিতীয় বাচ্চা দিছিল না?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে মোটামুটি দুধ তো চলে আসছে, আপনার দুধ চলে আসছে।
হ্যাঁ, দুধ চলে আসে। হ্যাঁ,
এটা ভাই কেমন দাম আশা করতেছেন তাহলে?
এটা ভাই, এটাই তো আমার লস হইব। এটা 2,25,000 পর্যন্ত দাম হয়েছে বাচ্চা দেওয়ার পরে। গাবি একজনে নিব মোটামুটি ফাইনাল, ওইরকম বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ, আহা,
তো যাই হোক, ওখানে তো আর ওই টাকা যাইবো না। কোনো ভাই যদি নেয় 1,85,000 পড়বো, 1,85,000।
1,85,000। আচ্ছা, এখানে কি আর কোনো সুযোগ আছে না?
এটা সুযোগের মধ্যে কোনো ভাই যদি কয় 2,000 দিলাম না, তার কোনো ই নেই।
আচ্ছা, তাহলে আমরা এটা 5 নাম্বার দেখলাম না?
এটা 5 নাম্বার। হ্যাঁ,
5 নাম্বার। আচ্ছা, এরপর দেখবো আমরা 6 নাম্বার।
এই 6 নাম্বার, এটা দেন।
হ্যাঁ, 6 নাম্বার। 6 নাম্বারটা দেখার আগে একটু আসার ঠিকানাটা বলবেন মনির ভাই।
আসার ঠিকানা হলো, কোনো ভাই যদি ঢাকা হয়ে আসে তাহলে হেমায়তপুর দিয়ে আসবো।
হ্যাঁ
হেমায়তপুর সিঙ্গার রোড, সিঙ্গার রোড, এই বাইমেল স্ট্যান্ড আয়া খালি কোনো দোকানদারের কাছে যে গেলে বলবে মনির ভাইয়ের বাসায় যাবো, বা আমার ফোন নাম্বার তো আছে।
হ্যাঁ, আচ্ছা, ফোনে ফোন দিলে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, আমি নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে আমরা 6 নাম্বার দেখি। 6 নাম্বার গাভীটা মাশাআল্লাহ খুব বেশ লম্বা বা হাইট। হ্যাঁ
হ্যাঁ, 6 নাম্বার গাড়িটা বেশ লম্বা, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, একটু মেরা হলো কি, এই গাভীটা বাচ্চা দিয়ে 5-6 দিন খায় নাই কিছু।
একটু কি মেরা মনে হচ্ছে, শুকনা টুকনা। হ্যাঁ, আচ্ছা,
প্রথম বাচ্চা দিলে প্রথম বিয়ানের গরুটা একটু কয়েকদিন কম খায়, না খাওয়ানে এই গাভীটা একটু ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সাথে কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চার সাথে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কয়দিন হলো বাচ্চার বয়স?
এটা বাচ্চার বয়স 15-16 দিন হয়েছে আর কি।
15-16 দিন।
জি, এই যে বাচ্চা দেখে দেন।
আচ্ছা, এটাই তো সাথে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 15-16 দিন হয়েছে।
হ্যাঁ,
তাহলে এই 15-16 দিনে ভাই দুধ পেলেন কেমন?
এখন বর্তমান 15-16 পাইতেছে।
15-16।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ আরো বাড়বো।
আর বাড়ার সম্ভাবনা আছে না? আরো বাড়বে না?
হ্যাঁ, দুই দাঁত, দুইটা দাঁত।
আচ্ছা, দাঁত হয়েছে? কয় দাঁত এটা? 2 দাঁত।
হ্যাঁ,
তাহলে এটা দাম কেমন আশা করতেছেন?
এটার দাম, এটা তো আমার লস যাবো। এটা গাভি কিনে আসাল অনেক টাকা, এটা অনেক টাকা গাভি কিনে আসাল।
আচ্ছা,
তো গাভি গেছে গাইতে, ওখানে কোনো বাইক নিলে 2,65,000 নিতে পারবো।
2,65,000।
হ্যাঁ,
2,65,000 চাওয়া।
চাওয়া।
আচ্ছা, কিছুটা সুযোগ আছে।
হ্যাঁ, কম বেশ তো আছে।
আচ্ছা, আমরা 6 নাম্বার দেখলাম, এরপর দেখবো 7 নাম্বার। দর্শক খুবই চমৎকার কালেকশন, চমৎকার।
7 নাম্বার তো এটা গাভি না, মানে হাই হাই রে গাভি, এটা এরকম গাভি পাওয়াই যায় না।
হ্যাঁ,
এই দেখেন
কিন্তু একটু স্বাস্থ্যহীনতা মনে হচ্ছে,
স্বাস্থ্য, মানে এটাকে খাওয়া নিতে নাই জেনে আসাল।
খাওয়ানি দেয়নি না?
হ্যাঁ, গাভি যে বড় সড়ো, আর এই উলানের খালটা এত পাতলা, এই যে দেখেন অনেক জায়গা রয়েছে, এটা দুধ হয়েছে অনেক, 20-21 কেজি দুধ দিছে প্রথম বিয়ে নিয়ে।
হ্যাঁ, অনেক অনেক জায়গা রয়েছে আসলে। এটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট এটা, এটা 15 দিন আর যে দ্বিতীয় হইব, এবার বাচ্চা হইলে দ্বিতীয় হবে।
কতদিন বাকি আছে? 15 দিন, মানে দ্বিতীয়। আচ্ছা, তাহলে দ্বিতীয় এবারে দুধ কেমন আশা করতেছেন?
এবার 22-23 টাকা দুধ হবে ইনশাল্লাহ।
22-23টা। কয় দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, এটা 6 দাঁত হয়েছে।
6 দাঁত।
হ্যাঁ
এটা আপনার হলো দুধ 22-23টা আশা করতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 22-23 আশা করতেছি। এটা গাভী অনেক ভালো, ভালো মানের গাভী।
হ্যাঁ, একটু খাবার দাবার ঠিক মতো দিলে গাভীটা অনেক ভালো হবে।
হ্যাঁ, অনেক ভালো মানের গাভী
হাইট লম্বা মাশাআল্লাহ খুবই চমৎকার।
সব জায়গায়।
এটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই 2,80,000 চাওয়া।
2,80,000 চাওয়া। মাশাআল্লাহ, 2,80,000 চাওয়া। দর্শক আমরা মোটামুটি 7টি গাভী দেখলাম না?
হ্যাঁ, 7, এটা 7 নাম্বার।
7টি গাভী দেখলাম। তো দর্শক আমরা শেষ করব। তো শেষ করার আগে মনির ভাই, যেটা হলো এই যে শীতের মধ্যে আসলে গাভীগুলোর পরিচর্যা নিয়ে কি পরামর্শ দেবেন খামারিদের?
ভাই, হ্যাঁ, আসলে শীতের মধ্যে ভাই অস্ট্রেলিয়ান গরু খালি কাগজ টাগজ দিয়ে যদি ঢাইকা রাখে আর রাত্রে যে বাল্ব দিয়ে দিব, তাহলে আর এই অস্ট্রেলিয়ান গরুর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা,
এখানে শীতে কোনো ক্ষতি করে না, খালি বাতাস না ঢুকলে হয়।
বাতাস না ঢুকলে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাস ঢুকলে কি হইব, গরু ঠান্ডা লেগে যাবে।
আর শীতের মধ্যে রোগ বালাই আসলে
না না, শীতের মধ্যে গরু রোগ বালাই কম, গরমের মধ্যে রোগ বালাই বেশি।
আচ্ছা, রোগ বালাই কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কতদিন পর পর করা উচিত?
এই ভ্যাকসিন তো আসলে খুরা রোগের 6 মাস পর পর করলে হইব।
6 মাস।
হ্যাঁ, বছরে দুইবার করলে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মনির ভাই, শেষে একটু একটা ফোন নাম্বার যদি একটু মুখে বলতেন, আসলে অনেকে ফোন নাম্বার অনেক সময় মিস করে ফেলে।
হ্যাঁ বলে দেই, 01714 797 124।
হ্যাঁ, হুম হুম, 124।
জি,
তো ঠিক আছে মনির ভাই, ভালো লাগলো, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।